দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, 2024-এর এই লোকসভা নির্বাচনের পর তৃণমূল কংগ্রেসটা তাসের ঘরের মতন ভেঙে পড়বে। 2026 নির্বাচনের অপেক্ষা করতে হবে না, তার আগে এই সরকারটা ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। পঞ্চায়েত নির্বাচনের কথা তাপসদা বলছিলেন সম্মানীয়, যে পঞ্চায়েত নির্বাচনে অত্যাচার হয়েছে, সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার লুট হয়েছে, আপনারা ভোট দিতে পারেননি, আর তার জবাব এই নির্বাচনে দিতে হবে। কি দাদারা, দেবেন তো এবারে জবাব? আপনারা দেবেন তো? মায়েরা এবারে জবাব দেবেন তো? এবারে জবাব দেওয়ার সময় এসছে, এবারে সময় এসছে হিসেব মেটানোর। তাই আমি এই অঞ্চলের শুধু নাগরিক বৃন্দ, শুধু জাগ্রত জনতাকে আমি নতমস্তক হয়ে প্রণাম করে আপনাদের কাছে আবেদন করব যে এবার নির্বাচনে যে কথা রেখাদি বলেছেন, এবার নির্বাচনে প্রার্থী হয়তো আমাদের রেখাদি, কিন্তু যেদিন এই কেন্দ্র থেকে আমাদের প্রার্থী জয়যুক্ত হবে, সেই জয়টা এই কেন্দ্রের প্রত্যেকটা সাধারণ মানুষের হবে, প্রত্যেকটা মায়ের হবে, প্রত্যেকটা বাবার হবে, প্রত্যেকটা ভাইয়ের হবে। আজকে আপনাদের কাছে বিনম্রভাবে, বিনীতভাবে আমরা এই নির্বাচনে আপনাদের মূল্যবান ভোট চাইতে এসেছি। আপনারা আপনাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন, ভোটের দিন সকাল সকাল আপনারা বুথে যান। এবং আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, তাপসদা যে অনুরোধ করেছে যে হাসানাবাদ থেকে শুরু করে হিঙ্গলগঞ্জের, এটা কি লেবুখালী, হাসানাবাদ থেকে শুরু করে লেবুখালী, এই বিস্তীর্ণ এলাকার জন্য যে দীর্ঘদিন ধরে এখানে রেল পরিষেবার সুযোগ সাধারণ মানুষ পান না, এবং তৃণমূল কংগ্রেস বারবার কথা দিয়েও সেই কথা আপনাদেরকে রাখেননি। আজকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আপনারা রেখাদিকে আশীর্বাদ করুন, বিপুল ভোটে জয়যুক্ত করুন। পার্লামেন্টের প্রথম অধিবেশনেই হিঙ্গলগঞ্জ থেকে, হাসানাবাদ থেকে শুরু করে এই লেবুখালী পর্যন্ত একেবারে নতুনভাবে রেলওয়ে ট্র্যাক নির্মাণের জন্য অর্থ বরাদ্দ করা হবে। আপনাদেরকে মঞ্চে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি। এবং সেই সঙ্গে সঙ্গে ব্রিজ, যে নদীর ব্রিজ, এই ব্রিজের কথা বারবার তৃণমূল কংগ্রেস কথা দিয়েও কথা রাখেনি। আসলে কোনো ডেভেলপমেন্ট করে না তৃণমূল কংগ্রেস। আজকে আপনাদের সামনে বলে যাচ্ছি, আপনারা রেখাদিকে আশীর্বাদ করে দিল্লিতে পাঠান। রেখাদি পার্লামেন্টে দাঁড়িয়ে আপনাদের জন্য দাবি জানাবে এবং প্রথম অধিবেশনেই আপনাদের এখানকার ব্রিজের জন্য অর্থ বরাদ্দ হয়ে যাবে। আজকে মঞ্চে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি।
আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আকাশ খারাপ, ঝড় হয়েছিল, আবার হতেও পারে। তবে ঝড় এখানে নয়, ঝড় আমাদেরকে ব্যালট বক্সে তুলতে হবে, ঝড় আমাদেরকে ভোটের মাধ্যমে তুলতে হবে, আর এমন ঝোড়ো হাওয়া তৈরি করতে হবে যাতে তৃণমূল কংগ্রেস ধুয়ে মুছে সাফ হয়ে যায়। আপনাদের কাছে আবারও আমরা ভোট ভিক্ষে করে আপনারা দুহাত ভরে রেখাদিকে আশীর্বাদ করুন, দুহাত ভরে আপনারা ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে আশীর্বাদ করুন এবং ভোটের দিন সকাল সকাল ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে আপনারা পদ্ম ফুল চিহ্নে ভোট দিন, মোদিজির হাতকে শক্তিশালী করুন, তৃতীয়বারের জন্য মোদিজিকে প্রধানমন্ত্রী করুন এবং মাননীয় প্রধানমন্ত্রী যে স্বপ্ন দেখেছেন ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, ভারতকে বিশ্বের শ্রেষ্ঠতম দেশ হিসেবে পরিণত করে আপনারা আপনাদের আশীর্বাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর এই স্বপ্নকে পূরণ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
কি বলবেন এই বিষয়ে?
দেখুন, প্রথম কথা বলবো যে চালাকির দ্বারা মানুষকে হয়তো ভুল বোঝানো যায়, কিন্তু মহৎ কার্য করা যায় না। এবং তৃণমূল কংগ্রেস বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় এরা সবসময় এই সমস্ত এক কথায় মানুষের সামনে মিথ্যেটাকে নিয়ে এসে সত্যিটাকে ঢাকবার চেষ্টা করে। কিন্তু আপনাকে বারবার বলছি, মানে এটা আমি এর আগেও বলেছি, এখনও বলছি, হাত দিয়ে যেমন সূর্যকে ঢাকা যায় না, তেমনি যতই মিথ্যে হোক, যতই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করুক না কেন, কখনোই সন্দেশখালির সত্যকে ঢেকে রাখা যাবে না। এটা সারা ভারতবর্ষের মানুষের সামনে প্রকাশিত হয়েছে এবং নিশ্চিতভাবে এর জবাব এইবার নির্বাচনে এই অঞ্চলের সাধারণ মানুষ নিশ্চিতভাবে এটা ব্যালটের মাধ্যমে দেবে।
ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং খিস্তি দিয়ে এবং মুখের ভাষায় একজন জনপ্রতিনিধির মুখে কি মারায়, আপনি কি সমর্থন করেন?
দেখুন, নিশ্চিতভাবে সেই পরিস্থিতিতে সেখানে আমি ছিলাম না। নিশ্চিতভাবে সবাইকেই সংযত হয়ে চলা উচিত। এবং আমি এটাও বলতে চাইবো, যেভাবে তৃণমূল কংগ্রেসের গুন্ডা এবং বদমাশরা আমাদের ক্যান্ডিডেট
যাতে আপনাদের জমি এই তৃণমূল কর্মীরা লুট করে না নিতে পারে, তার জন্য এসেছেন। তাই যে কথাটা আপনি বললেন, আপনারা বললেন যে 3000 টাকা দিতে পারবেন তো তবে ভোট দেব। আজকে তো তৃণমূলের গুন্ডারা এতদিন ধরে ভোট লুট করেছিলেন, কি করতে পেরেছিলেন আপনারা? কি করেছিলেন? ঘরের বোন মায়েদের সম্মান নষ্ট করেছিল, তখন কোথায় ছিলেন? বলতে পারেন কোথায় ছিলেন? কোন মা বোনের সম্মান কি রক্ষা করতে পেরেছিলেন? পারেননি। আজকে যখন এই 2024-এ সন্দেশখালীর মা বোনেরা যখন দেয়ালের থেকে পিঠ সরিয়ে নিলেন, আপনারাও বুঝতে পারলেন যে অপরাধের যারা অপরাধ করে আর যারা অপরাধ সহে তারা সমান ভাগে অপরাধী। তাই আপনাদের কাছে বলছি, আজকে যে কথাটা বলেছেন নিজের বুকে হাত দিয়ে বলুন, টাকা চান না সম্মান চান? ঘরে সম্মান যদি চান আর বাবা মায়ের কষ্ট করা পৈতৃক সম্পত্তি যদি অন্যের হাতে না দিতে চান, তাহলে এই ভারতীয় জনতা পার্টিকেই ভোট দিন। আর এই মাননীয় প্রধানমন্ত্রীজির হাত শক্ত করুন। যে মাননীয় প্রধানমন্ত্রীজি, বিরোধী নেতা শুভেন্দু অধিকারীজি আজকের আমাদের সন্দেশখালীর মা বোনেদের মাথায় হাত রেখেছেন, সম্মান দিয়েছেন। যে বাবার আজকের গলা উঁচু করে টাকার কথা বলছেন, তেনারা কখনোই যাননি, কোন মা বোনকে রক্ষা করতে যাননি। রাত্রে অন্ধকারে যখন পার্টির মিছিলে ডেকে নিয়ে যেতেন, বাচ্চাদের মাথায় বন্দুক ঠেকিয়ে, কোন বাবা ভাই সেখানে যাননি, বলেননি আমি আছি, বোন আপনি যাবেন না আমি আছি। তাই আমি বলছি, আমাদের মা বোনেদের ঘরে যে অত্যাচার হয়েছে হয়তো আপনার ঘরে হয়নি, আশা করি না হোক। আর এই 2024-এর এই বসিরহাট লোকসভা ভোটের পরে যে না হোক, সেটার জন্যই আজকের এই লড়াই। রেখা পাত্র সন্দেশখালীর আন্দোলনের মুখ হলে হতেই পারে, কিন্তু এই বসিরহাট লোকসভার প্রার্থী আমার এখানে যত মা বোন ভাই দাদার আছে প্রত্যেকে ওনাদের পাশে এই রেখা পাত্র থাকবে, থাকছে এবং আছেন। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ করব, এমন কিছু বলবেন না ঠিক সেই তৃণমূল গুন্ডাদের মুখের কথা আর আপনাদের কথা যেন মিলে যায় না। আপনারা ঘরের শান্তি, ঘরের সম্মান যদি বজায় রাখতে চান, তাহলে একসাথে লড়ে এই বসিরহাট লোকসভাটিকে মাননীয় প্রধানমন্ত্রীজিকে উপহার হিসেবে দিন। তাতে আমাদের মা বোনেদের সম্মানও রক্ষা হবে, আর আপনাদেরকেও কখনো অসম্মান হতে হবে না। ঘরের সম্মান গেলে যতটা মা বোনের সম্মান গেলে যতটা মা বোনের অসম্মান হয়, ততটা ঘরের বাবা ভাইদের অসম্মান হয়। সেই বাবা ভাইদেরকে বলছি, যারা ঘরের সম্মানকে সম্মান বলে মনে করেন না, তাদের কাছে আমার একটাই অনুরোধ, সম্মানটাকে দেখুন নিজেদের, তারপরে অন্যের সাথে এই হারমাদ বাহিনীর সাথে হাত মেলাবেন। টাকার চিন্তা, টাকা তো মানুষ বেঁচে থাকলে আয় করে খেতে পারবে। আরে আগে তো বেঁচে থাকার চিন্তা করুন, বেঁচে না থাকলে টাকাটা কোথায় পাবেন? টাকা টাকা টাকা, আপনাদের এই টাকার জন্যই আজকের সম্মান হানি হচ্ছে মা বোনেদের। আজকের এই বসিরহাটের মা বোনেদের আপনাদের টাকার চিন্তায় এত নিচে নামিয়ে দেয়, আজকের এই হারমাদ বাহিনীদের আজকে এত উৎসাহ দেয়। তাই আপনাদের কাছে আমি বেশি বক্তব্য দেবো না, আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করব। তাই আপনারা যে কথাটা বলেছেন, এই রেখা বোনের বুকে লেগেছে, কেন লেগেছে বলুন তো?
আর দ্বিতীয় দিন এই রেখা বোনটি হয়তো আপনাদের কাছে এইরকম করে কথা বলবে না। আজকের আপনাদের কথা শুনেছে, তাই হয়তো রেখা বোনের মুখ থেকে এরকম কথা বেরিয়েছে। আশা করি এই ছোট বোনটিকে ক্ষমা করে দেবেন। আর এখানে উপস্থিত আমাদের আছেন, উনি আপনাদের কাছে বক্তব্য রাখবেন। আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। ভারত মাতা কি জয়, শ্রীরাম। নমস্কার।
এই বিপর্যয়ের সময়ও ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেও আপনারা কাতারে কাতারে মানুষ, মায়েরা, আমার বাবা কাকার বয়সী মানুষজন, ভাইয়েরা, সহযোদ্ধা সহকর্মীগণ, আপনারা আজকে যেভাবে এই হিঙ্গলগঞ্জ বিধানসভার এই আপনারা জনসভায় এসে উপস্থিত হয়েছেন এবং জনসভাকে জনপ্লাবনে পরিণত করেছেন, এই হিঙ্গলগঞ্জের সাধারণ মানুষ, আম আদমি, আমাদের মায়েরা, বাবারা, আমার ভাইয়েরা, প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম, ভালোবাসা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকে শুধুমাত্র 2024 সালের আন্দোলনের পরবর্তী সময় আপনারা সুসংগঠিত হয়েছেন এটা নয়, আমরা 2019 থেকে শুরু করে 2021-এর বিধানসভা নির্বাচন প্রত্যেকটা সময় আমরা এই বিধানসভার সাধারণ মানুষ, এই লোকসভার সাধারণ মানুষ যারা, তাদের দুহাত ভরে আশীর্বাদ পেয়েছি। এবং শুধু তাই নয়, ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকবার পরে 2021-এর পোস্টপোল ভায়োলেন্সে যে ধরনের নির্যাতন আপনাদের সঙ্গে হয়েছে, যেভাবে আপনাদেরকে ধমক চমক দেখানো হয়েছে, যে অত্যাচার আপনাদের উপর হয়েছে, তারপরেও যেভাবে চোখে চোখ রেখে আপনারা লড়াই করেছেন, যেভাবে নিজেদের মেরুদণ্ডটাকে সোজা করে ভারতীয় জনতা পার্টির পতাকাটাকে উঁচু করে রেখেছেন, আপনাদের শুধু কৃতজ্ঞতা জানাবো না, আপনাদেরকে স্যালুট জানাই, প্রণাম জানাই, আপনাদেরকে নতজানু হয়ে আমি প্রণাম জানাই। আজকে শুধুমাত্র সন্দেশখালি সন্দেশখালিতেই সীমাবদ্ধ নয়, এই সন্দেশখালি সারা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেস সন্দেশখালি মডেল করে তোলবার চেষ্টা করেছে, মায়েদেরকে অপমান করেছে। রাত 12টায় যেভাবে মায়েদেরকে পিঠে বানানোর নাম করে ডেকে নিয়ে গিয়ে অকথ্য অত্যাচার করত, আজকে সেই মডেল সারা বাংলা জুড়ে তৈরি করবার চেষ্টা তৃণমূল কংগ্রেস করছে। আজকে আমি সারা ভারতবর্ষের, শুধু আমি নই, সারা ভারতবর্ষের মানুষ বলছে, সন্দেশখালির মায়েদের, সন্দেশখালির মহিলাদেরকে প্রণাম করছে, যেভাবে শাসক দলের চোখ রাঙানিকে উপেক্ষা করে পুলিশ প্রশাসনের যেভাবে পুলিশ প্রশাসন এক কথায় দলদাসের রূপে কাজ করেছে, তাদেরকে উপেক্ষা করে যেভাবে সন্দেশখালীর মায়েরা গর্জে উঠেছে, যেভাবে সন্দেশখালীর মায়েরা দেবী দুর্গার রূপ নিয়ে অসুর নিধন করেছে, এই জয় শুধু সন্দেশখালীর জয় নয়, এই জয় সারা বাংলার মহিলাদের জয়, সারা বাংলার মায়েদের জয়, সারা বাংলার বোনেদের জয়। একটু আগে রেখা দিদি একটু আবেগপ্রবণ হয়ে আপনাদের সঙ্গে কথা বলেছে। কেন বলবে না বলুন তো? অত্যাচারটা তারা দেখেছে, কিভাবে তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে তৃণমূলের হাড়মাতরা মায়েদের উপর অত্যাচার করে, সেই অত্যাচারটাকে তারা দেখেছে, তারা সহ্য করেছে রাতের পর রাত, দিনের পর দিন। মনের ভিতরে তাদের যন্ত্রণা আছে, আগুন রয়েছে তাদের মনের ভিতরে। তাই সেই যন্ত্রণাটাকে বুঝতে হবে। তৃণমূল কংগ্রেস যাতে সারা বাংলার প্রত্যেকটা গ্রামকে সন্দেশখালি করতে না পারে, সেই জন্য মায়েদেরকে সাবধান হতে হবে, আমার বাবাদেরকে সাবধান হতে হবে, ভাইদেরকে সাবধান হতে হবে, সচেতন হতে হবে। কি চলছে বাংলা জুড়ে দেখুন তো, মায়েদের কোনো সম্মান নেই, কোনো কর্মসংস্থান নেই। যারা যুব ভাইয়েরা রয়েছে, যারা শিক্ষিত, যাদের যোগ্যতা রয়েছে, তারা আজকে কোনো চাকরি পাচ্ছে না, তাদের কোনো কর্মসংস্থান নেই। তাদেরকে বিদেশে যেতে হচ্ছে, গুজরাট নয় দিল্লি নতুবা রাজস্থানে তাদেরকে কাজ খোঁজবার জন্য যেতে হচ্ছে। আর যখন শিক্ষিত যুবকরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কাজ চাইতে যাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন চপ ভাজতে চপটাও নাকি, চপ ভাজাও নাকি একটা শিল্প। আমরা তো বাংলা জুড়ে কোনো শিল্প দেখিনি, বাংলায় কোনো শিল্প আসেনি। ছোটবেলায় আমরা দেখেছিলাম বুড়িমার চকলেট বোম, আর এখন আমরা দেখছি পিসিমার চকলেট বোম। কি তাই তো? কোনো শিল্প আসেনি। সংস্কৃতি পশ্চিম বাংলায় ধূলিসাৎ করে দিয়েছে। আজকে ওই দূরে যে পুলিশ কর্মচারীটা দাঁড়িয়ে রয়েছেন, যে সিভিক ভাইটা দাঁড়িয়ে রয়েছে, তাদেরও ন্যূনতম যে বেতনটা পাওয়া উচিত তারা পায় না। যে পুলিশ প্রশাসনকে দিয়ে তৃণমূল কংগ্রেস আপনাদের নামে মিথ্যে মামলা করায়, সেই পুলিশ ভাইটারও দুর্দশা রয়েছে। উত্তরপ্রদেশ, আসাম বা মধ্যপ্রদেশে সেখানকার পুলিশের চাইতে এই পশ্চিম বাংলার পুলিশ কমসে কম 30,000 টাকা বেতন কম পায়। যন্ত্রণা প্রত্যেকের মনে রয়েছে।
আজকে একবার ভাবুন তো, বাংলার সম্মান, বাংলার যে গৌরব, যে গরিমাময় অধ্যায়, এটাকে কোথায় নিয়ে দাঁড় করিয়েছে এই বাংলার মুখ্যমন্ত্রী। সন্দেশখালীর মায়েরা, রেখা দিদিরা, মৌসুমী দিদিরা যখন আন্দোলন করেছিল, যখন এক কথায় সারা ভারতবর্ষ জুড়ে সন্দেশখালীর ঘটনা সম্পর্কে আমরা অবগত হয়েছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন সাংবাদিক বন্ধুরা জিজ্ঞেস করেছিলেন এই ঘটনা সম্পর্কে, উনি বলেছিলেন সন্দেশখালীর ঘটনা নাকি ছোট ঘটনা। যেখানে মায়েদের সম্মান ভুলুণ্ঠিত হয়, যেখানে মায়েদেরকে অপমানিত করা হয়, ভাবুন তো একবার, বাংলার একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তিনি বলছেন ছোট ঘটনা। যখন শেখ শাহজাহানের কথা জিজ্ঞেস করেন সাংবাদিক বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন ও তো দুষ্টু ছেলে, সমাজের চোখে একজন অপরাধী, সমাজের চোখে একজন কুলাঙ্গার। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে প্রশ্রয় দেবার জন্য বলছেন দুষ্টু ছেলে। আর আজকে এই হিঙ্গলগঞ্জের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্রয়ে লালিত পালিত এই ধরনের দুষ্টু ছেলে এই অঞ্চলেও বহু রয়েছে। সমস্ত দুষ্টু ছেলেদের তালিকা তৈরি করা হচ্ছে। আগামী 4 তারিখে নির্বাচনের ফল প্রকাশের পর এই দুষ্টু ছেলেদের খুঁজে বের করে উপযুক্ত শায়েস্তা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা করবে। আর কত সহ্য করবেন আপনারা? মঞ্চে দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী সাধু সন্ন্যাসীদেরকে অপমানিত করছেন, তাদেরকে নিয়ে বাজে কথা বলছেন। আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায়, তোমার কত বড় সাহস, মঞ্চে দাঁড়িয়ে কোনো ইমাম বা মুয়াজ্জেমের সামনে বলে দেখো, তোমাকে গদিতে থাকতে হবে না, তোমাকে গদি থেকে নামিয়ে দেবে। আজকে আমরা সহিষ্ণু, আমাদের ধর্ম শেখায় আমরা নিজের ধর্মকে সম্মান করি, নিজের ধর্মের প্রতি গর্ববোধ করি, কিন্তু অন্যের ধর্মকেও আমরা সম্মান করি। আমরা তাই কিছু বলিনি, কিন্তু যেভাবে দিনের পর দিন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে আঘাত করছে, সনাতনীদেরকে অপমানিত করছে, হিন্দুদেরকে অপমানিত করছে, প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে থেকে ভারত সেবাশ্রম সংঘের স্বামীজিকে তিনি আজে বাজে কথা বলেছেন, মঞ্চে দাঁড়িয়ে থেকে তিনি বড় বড় কথা বলেন। তিনি বলছেন ইস্কনের 700 বিঘে জমি নাকি উনি দিয়েছেন। আমি বলবো, যদি ক্ষমতা থাকে আপনি প্রমাণ করে দেখাবেন ইস্কন কারো দয়ার জন্য দয়ার পাত্র নয়, ইস্কন নিজের দমে 700 বিঘা জমি তারা তাদের অর্থ দিয়ে ক্রয় করেছে। আজকে সমগ্র সনাতনী ভাই হিন্দুদের অপমানিত করবার চেষ্টা করছে।
একদিকে বাংলার মুখ্যমন্ত্রী সনাতনীদের অপমানিত করছে, আর একদিকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী। আমাদের 500 বছরের অপেক্ষা, রাম জন্মভূমিতে রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠা করে তিনি প্রমাণ করে দিয়েছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী শুধু প্রধানমন্ত্রী নন, তিনি ভারতবর্ষের প্রধান সেবকও বটে। আজকে দেখুন মাননীয় প্রধানমন্ত্রী, তিনি যখন কোনো পরিকল্পনা করেন, তিনি যখন কোনো যোজনার ব্যবস্থা করেন, তিনি যখন কোনো রকমের এই ধরনের যোজনা করেন, সমগ্র ভারতবাসীদের জন্য করেন। আজকে প্রত্যেকটা মানুষ সেই যোজনার সুবিধা পায়, শুধুমাত্র হিন্দু কিংবা মুসলিম দেখে করেন না। আজকে একবার ভাবুন, যারা মুসলিম মায়েরা রয়েছে তাদের সম্মানের কথা ভেবে ভারতবর্ষে তিন তালাকের বিল, সেই বিলকে নিয়ে আসা হয়েছে এবং বিল পাশ করবার পরে তিন তালাক প্রথা বন্ধ করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী সবাইকে সম্মান দেবার চেষ্টা করে। আর আজকে বাংলায় যা চলছে, একদিকে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের কিছু গুন্ডা, আর একদিকে পুলিশ প্রশাসন, সব মিলে যেভাবে তৃণমূল কংগ্রেস দলটাকে চালানোর চেষ্টা করছে, আমরা বলবো তৃণমূল কংগ্রেসের শেষের শুরু হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস দলটার রাজনৈতিকভাবে মৃত্যু হয়ে গেছে। কি ভারত মাতা কি। আজকে এই মঞ্চে উপবিষ্ট রয়েছে সন্দেশখালীর অগ্নিকন্যা তথা আপনাদের প্রত্যেকের ঘরের মেয়ে, আন্দোলনের মুখ এবং ভারতীয় জনতা পার্টি আমাদের এই কেন্দ্রের প্রার্থী রেখা পাত্র মহাশয় থেকে শুরু করে মঞ্চ উপবিষ্ট রয়েছেন শ্রীযুক্ত তাপস ঘোষ মহাশয়, বসিরহাট সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি, আমাদের প্রত্যেকের অভিভাবক। মঞ্চ উপবিষ্ট রয়েছেন শ্রী বিকাশ সিং মহাশয়, লোকসভার কনভেনার। উপস্থিত রয়েছেন সুকুমার রায়, কো কনভেনার। মঞ্চে উপবিষ্ট ছিলেন কিছুক্ষণ আগেই অর্চনাদি। মঞ্চে উপবিষ্ট রয়েছেন তাপস ঘোষ মহাশয় থেকে শুরু করে অমল মণ্ডল থেকে শুরু করে পুষ্পেন্দু রায় মহাশয়, ১ নং মণ্ডলের সভাপতি সঞ্জীব সাউ, সুকুমার মণ্ডল, তরুণ মণ্ডল, অভিজিৎ দাস, সুজিত প্রামাণিক। মঞ্চ উপবিষ্ট রয়েছেন কৃষ্ণপদ মণ্ডল, দীপক গায়েন, সুজয় মণ্ডল থেকে শুরু করে উমা মণ্ডল, কপিল দাস, প্রসেনজিৎ ভৌমিক মহাশয়। এবং মঞ্চের সামনে।